আজাবাল কুফার নাবাতুহু, যেই উদ্ভিদ, ফলমূল, ফসল, বৃষ্টি থেকে উৎপাদিত ফসল কৃষকদেরকে মুগ্ধ করে, আহা খুব সুন্দর হয়েছে ফসল। তাহলে প্রথমে ফসল খুব সুন্দর হলো, সুম্মা ইয়াহিজু, এরপর পাকে, আরো খুশি। ফাতারাহু মুসফাররা, তুমি দেখবে যে তা হলুদ বর্ণ ধারণ করে, পিত বর্ণ ধারণ করে। এটা কি সারা জীবন থাকে হলুদ বর্ণটা? পাকার পরে কি সারা জীবন পাকা থাকবে? আল্লাহ বলেন সুম্মা ইয়াকুনু হুতামা, এক পর্যায়ে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, হঠাৎ দেখা যাবে এই জমিনে কিছুই নেই। ফসল আছে, এক পর্যায়ে ফসল ছিল, ফসল পাকছে, আমরা জমিনের পাশ দিয়ে বলি মাশাআল্লাহ ধানগুলা সুন্দর হয়েছে, কিন্তু একটা পর্যায়ে দেখি ধান টান কিছুই নেই। তো আল্লাহ বলেন এই দুনিয়াটা এমন সৌন্দর্য তুমি দেখতেছো কিছুকাল, এরপর দেখবা সব শেষ হয়ে যাচ্ছে নিমিষে। কৃষক তার সৌন্দর্য, ফসলের সৌন্দর্য দেখে, এটা সাময়িক সময়, সব সময় সৌন্দর্য থাকবে না, শেষ হয়ে যাবে। তোমার এই জীবনটা একটা সময় শৈশবকাল কাটিয়েছ, এরপরে যৌবনকাল, তুমি ভাইব না সারা জীবন যৌবনকাল থাকবে, হঠাৎ বুড়া হবা, এক পর্যায়ে তুমি শেষ হয়ে যাবা। ক্ষেতের সুন্দর ফসল যেমন থাকে না, শেষ হয়ে যায়, তুমিও থাকবা না, শেষ হয়ে যাবা। এটা আল্লাহ বুঝাইল। দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা তৃতীয় শাখা, ভাঙা মসজিদ রোড, হাজি আব্দুল ওয়াহাব মাতবর টাওয়ার দ্বিতীয় তালা, চান্দরা, কালিয়াকৈর, গাজীপুরের উদ্যোগে আয়োজিত ইসলাহি মাহফিলের উলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন আলহাজ হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, আলহাজ মুফতি আব্দুল আজিজ মক্কি, মুফতি আবু ইউসুফ আজিজি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মেয়র, কালিয়াকৈর পৌরসভা, বিশেষ অতিথিবৃন্দ, সার্বিক ব্যবস্থাপনায় আলহাজ প্রফেসর মোহাম্মদ আজিজুল হক উপদেষ্টা অত্র মাদ্রাসা, উদ্বোধক আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার ব্যবস্থাপনা পরিচালক খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল, সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আমিনুল হক মণ্ডল সভাপতি অত্র মাদ্রাসা, সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং যার আহ্বানে এবং যিনি শুভেচ্ছা জানিয়েছেন সকলকে আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াহাব মাতবর মোতাওয়াল্লি অত্র মাদ্রাসা, আর সার্বিক তত্ত্বাবধানে কারি মোহাম্মদ আব্দুল মুত্তালিব সিরাজি প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা, মাহফিল পরিচালনায় মুফতি জয়নাল আবেদিন খতিব চান্দরা বাইতুল ইজ্জত জামে মসজিদ। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, বিভিন্ন বাসা বাড়ি ঘর বাড়িতে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই ইসলাহি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা হাদীদের 20 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 27 পারা, এই 27 নম্বর পারার একদম শেষ সূরা, সূরা হাদীদ। এই সূরা হাদীদের 20 নম্বর আয়াত, আর পৃষ্ঠা হলো 19 নম্বর পৃষ্ঠা। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ই'লামু, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবুন, পার্থিব জীবন লাইবু ওয়া লাহবুন, খেল তামাশা, ওয়াজিনাতুন, বাহ্যিক চাকচিক্য, ওয়া তাফাখুরুম বাইনাকুম, আপোষের মাঝে গর্ব করা, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তানের আধিক্য আর সম্পদের আধিক্য নিয়ে একে অপরের আগে বেড়ে যাওয়ার প্রতিযোগিতা করার নাম হলো পার্থিব জীবন, পার্থিব জগৎ, এই দুনিয়া। তো আল্লাহ বলেন এই দুনিয়াটা হলো খেল তামাশা, বাহ্যিক চাকচিক্য, আপোষের মাঝে গর্ব অহংকার করা, আমার সন্তান বেশি সম্পদ বেশি, এই নিয়ে একে অপরের চেয়ে আগে বেড়ে যাওয়ার প্রতিযোগিতা করার নাম হলো পার্থিব জগৎ, ইহ জগৎ। এখানে আল্লাহ প্রথমে বলছে লাইবু ওয়ালাহবুন, খেল তামাশা। খেল তামাশা দ্বারা উদ্দেশ্য হলো আমাদের শৈশবকাল, শৈশবকালটা খেল তামাশায় কাটছে। এরপরে আল্লাহ বলছেন ওয়াজিনা, বাহ্যিক চাকচিক্য, এটার দ্বারা উদ্দেশ্য যৌবনকাল। যৌবনকালটা মানুষ শুধু সৌন্দর্যতা তালাশ করে, চাকচিক্য কোথায় এটা তালাশ করে যৌবনকালে। এরপরে আল্লাহ বলছেন ওয়াতাকাসুরুম বাইনা ওয়াতাফাখুরুম বাইনাকুম ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান আর সম্পদের আধিক্য নিয়ে গর্ব করা, এটা হলো বার্ধক্যকাল। বয়স বেড়ে গেলে মানুষের গর্বের বিষয় হয়, আমার দোকান আছে এই কয়টা, আমার সন্তান আছে এই কয়জন, আমার নাতি নাতনি আছে 20 জন 22 জন, এগুলো হয় মানুষের গর্বের বিষয়। আল্লাহ এই তিনোটা কালকে বললেন, এই পার্থিব জীবন এটা খেলতামাশা শৈশবকাল, জিনা বাহ্যিক সৌন্দর্য যৌবনকাল, আর তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তানের আধিক্য আর সম্পদের আধিক্য নিয়ে গর্ব করা, এটা হলো বুড়াকাল, বার্ধক্যকাল। ওই সময় মানুষ এটা বলে, কেউ জিজ্ঞাসা করলে আল্লাহ দিলে আমার 5টা বাড়ি আছে, সন্তান আছে 7 জন, নাতি নাতনি আছে 20 জন 22 জন, এরকম বলে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এটাই পার্থিব জীবন। এই সৌন্দর্য কেমন জানো? কামাসালি গাইসিন, আকাশের বৃষ্টির মতো, মেঘের মতো। মেঘ থেকে বৃষ্টি আসে, আসার পর জমিনে বৃষ্টি পড়ে, ওই বৃষ্টি থেকে উদ্ভিদ ওঠে, ওই বৃষ্টি থেকে ফসল হয়। আজাবাল কুফার নাবাতুহু, যেই উদ্ভিদ, ফলমূল, ফসল, বৃষ্টি থেকে উৎপাদিত ফসল কৃষকদেরকে মুগ্ধ করে, আহা খুব সুন্দর হয়েছে ফসল। তাহলে প্রথমে ফসল খুব সুন্দর হলো, সুম্মা ইয়াহিজু, এরপর পাকে, আরো খুশি। ফাতারাহু মুসফাররা, তুমি দেখবে যে তা হলুদ বর্ণ ধারণ করে, পিত বর্ণ ধারণ করে। এটা কি সারা জীবন থাকে হলুদ বর্ণটা? পাকার পরে কি সারা জীবন পাকা থাকবে? আল্লাহ বলেন সুম্মা ইয়াকুনু হুতামা, এক পর্যায়ে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, হঠাৎ দেখা যাবে এই জমিনে কিছুই নেই। ফসল আছে, এক পর্যায়ে ফসল ছিল, ফসল পাকছে, আমরা জমিনের পাশ দিয়ে বলি মাশাআল্লাহ ধানগুলা সুন্দর হয়েছে, কিন্তু একটা পর্যায়ে দেখি ধান টান কিছুই নেই। তো আল্লাহ বলেন এই দুনিয়াটা এমন সৌন্দর্য তুমি দেখতেছো কিছুকাল, এরপর দেখবা সব শেষ হয়ে যাচ্ছে নিমিষে। কৃষক তার সৌন্দর্য, ফসলের সৌন্দর্য দেখে, এটা সাময়িক সময়, সব সময় সৌন্দর্য থাকবে না, শেষ হয়ে যাবে। তোমার এই জীবনটা একটা সময় শৈশবকাল কাটিয়েছ, এরপরে যৌবনকাল, তুমি ভাইব না সারা জীবন যৌবনকাল থাকবে, হঠাৎ বুড়া হবা, এক পর্যায়ে তুমি শেষ হয়ে যাবা। ক্ষেতের সুন্দর ফসল যেমন থাকে না, শেষ হয়ে যায়, তুমিও থাকবা না, শেষ হয়ে যাবা। এটা আল্লাহ বুঝাইল। শেষে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব জীবন ধোকার কিছু উপকরণ ছাড়া আর কিছু না। পার্থিব জীবন ধোকার কিছু উপভোগ করা ছাড়া আর কিছু না। দুনিয়াতে মানুষকে শয়তান শুধু ধোকার মাধ্যমে আখেরাত থেকে বিমুখ করে রাখতে চায়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।